আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুর রাকিব। এই দুনিয়াতে মানে ধরতে গেলে আমাদের দেশের বাড়ি সিলেটে পড়ছে, তো বাড়ি ইনাতগঞ্জ, থানা নবীগঞ্জ, জেলা হবিগঞ্জ। আমি হচ্ছে গিয়ে ব্যারিস্টার সুমন ভাই আছে না, ওনার দেশেরই লোক। তো আপনাদের সামনে ভাইয়া আমি একটা গান নিয়ে আসছি। এখন যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন ভাইয়া। আমার গানের মধ্যে আমার গানটা হচ্ছে গিয়ে আপনার প্রবাস নিয়ে। প্রবাসেতে তাকে মাগো প্রবাস দুঃখের জেলখানা, অনেক দিন হইছে যাবত তোমার মুখটা দেখি না। প্রবাসেতে তাকি মাগো প্রবাস দুঃখের জেলখানা, অনেক দিন হইছে যাবত তোমার মুখটা দেখি না। কই আছে মা তোমার খোকা, খোঁজ তো তুমি নিলা না। বন্দি প্রবাস এত কষ্ট আমি তো জানিতাম না। একলা আছি দূর প্রবাস মা, প্রবাস দুঃখের জেলখানা। প্রবাসেতে তাকি মা গো রাত্রিতে ঘুম আসে না, দিনে রাতেরই জেগে ভাবি তোমারই কথা। কান্দা কান্দা বুক ভাসাই মা কেউ তো বুঝে না, আমার বুকে অনেক কষ্ট মাগো ফিরে আসো না। তোমার ছেলে কান্দে মাগো খবর নিলা না। আমি একলা থাকি দূর প্রবাসে, প্রবাস জেলখানা। অনেক দিন হইছে মা তোমার দেখি না, অনেক দিন হইছে প্রবাস তোমায় দেখি না। কবে মাগো যাব বাড়ি বলতে পারি না, একটু তুমি এসে মা আমায় দেখো না। জেলখানা গো লাগে ও মা প্রবাস জেলখানা, অনেক দিন হইছে যাবত তোমায় দেখি না। মাগো জেলখানাতে তাকি যেমন প্রবাস জেলখানা, অনেক দিন হইছে মাগো তোমায় দেখি না।
অনেক দিন হইছে মাগো তোমায় দেখি না, আমি রোজ নিশীতে কাঁদি আসবে বলে তুমি, দেখা নাই তোমার আমি রাত্রি জেগে থাকি মাগো। প্রবাস দুঃখের জেলখানা মা, প্রবাস দুঃখের জেলখানা, অনেক দিন হয়েছে তোমার মুখটা দেখি না গো মা, অনেক দিন হইছে তোমার মুখটা দেখি না। তোমার মুখের কথা মাগো লাগে ভীষণ ভারী, অনেক মিষ্টি তোমার কথা তোমার গলে ধরি, চাইলে অমন পারি না মা প্রবাস জেলখানা, রাতের নিশি এই রাকিবের ঘুম তো আসে না মাগো, রাতের নিশি এই রাকিবের ঘুম তো আসে না। আমি কান্দি প্রবাস জেলখানায় মা, কান্দি প্রবাস জেলখানায়, অনেক দিন হইছে তোমার মুখটা দেখি না, অনেক দিন হইছে তোমার মুখটা দেখি না, অনেক দিন মা হইছে তোমার মুখটা দেখি না।